খুব কিউট একটা পেন্ডেন্ট নিয়ে আসছি, which is this one, ঠিক আছে? রোডিয়াম শেডটা, it's literally eye catching. At the same time rose gold tone looks very very beautiful. আর এটা হচ্ছে পুরো একটা বাটারফ্লাই একটা পেন্ডেন্ট, এন্ড এটার নিচে হচ্ছে হ্যাঙ্গিং ডিজাইন পেয়ে যাচ্ছি। Look at the beautiful shade, it's just so perfect. এটার মধ্যে 12 আনা আছে, যাদের এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। This is only 12 আনা। এখন একটা গর্জিয়াস ডিজাইনে চলে যাই। এই যে এটা দেখো, এটা হচ্ছে থ্রি লেয়ারের মধ্যে কামস উইথ টু লেয়ার ঝুল, ঠিক আছে?
এটা
দুই লেয়ারের হ্যাঙ্গিং ডিজাইন সহ কিন্তু পাচ্ছি। এটা হচ্ছে 1 ভরি 12 আনা আছে।
এগুলো হচ্ছে
স্ক্রিনশট নিয়ে ফেলবেন যদি কেউ অর্ডার করতে চাচ্ছেন, অথবা এক্স্যাক্ট এগুলোর প্রাইস আজকের দিনের মধ্যে কত আছে কেউ যদি জানতে চান একটু ইনবক্স করে দিবেন। এখন একটা সানফ্লাওয়ার পেন্ডেন্ট দেখাবো, comes with some zircon stone which look absolutely stunning. এই যে এটা দেখো, খুবই স্টানিং একটা পিস। তার মধ্যে যে কালার কম্বিনেশনটা আছে, rose gold, rhodium and rose gold, it looks like copper sometimes. পুরো এন্টায়ারলি মিডলে স্টোন করা আছে, স্টোন সেটিং, এন্ড জাস্ট দুটা পাতার মধ্যে আমরা এখানে স্টোন পাচ্ছি।
মানে
This is very very stunning একটা ইয়ে, ঠিক আছে? এটা কেউ কাউকে তোমরা চাইলে গিফটও করতে পারবা, যে ভাইয়ারা আছে আপনারা চাইলে আপনাদের মা ওয়াইফকে কিন্তু গিফটও করতে পারবেন। And that person will be very happy after seeing this. This is very cute. এটার মধ্যে একদম তোমাদের বরাবর 1 ভরি আমরা পেয়ে যাচ্ছি।
ঠিক আছে, খুবই সুন্দর একটা
সো পিস, খুবই অ্যাডোরেবল আমি বলবো, ঠিক আছে? Just have a look on this one. And এটার মধ্যে একটু কালার কম্বিনেশন আছে, একটু গ্রিন দেখতে পাচ্ছি, and it has a small detailing work. আমি একটু দেখাই, এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, it's covered with stone.
এক আনা, এটার মধ্যে
বর্ডারটা আমরা 1 ভরি 1 আনা পাচ্ছি।